বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা যে গল্পটা বলবো তা হচ্ছে যে এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা হচ্ছে একজন বাঙালি লেখক, ঔপন্যাসিক, গল্পকারের বাড়ি। সেই বাড়িটা আজকে আমরা ঘুরে দেখব। এবার তোমরা অনুমান করো বাড়িটা কার। হ্যাঁ, তোমরা হয়তো কিছুটা অনুমান করতে পেরেছো। বাড়িটি হলো দক্ষিণ এশিয়া এবং বাংলা ভাষার অন্যতম জনপ্রিয় কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। রূপনারায়ণ নদীর তীরে হাওড়া দেউলটির সামতাবেড়া গ্রামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার জীবনের শেষ 12টি বছর কাটিয়েছিলেন এই বাড়িতে। পুরো বাড়িটি দোতলার। একতলাতে রয়েছে শরৎচন্দ্রের দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবীর কিছু স্মৃতি এবং ছবি। শোনা যায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মারা যাওয়ার পরও 23 বছর হিরণ্ময়ী দেবী এখানে কাটিয়েছিলেন। এছাড়াও এখানে রয়েছে ঠাকুরঘর। ঠাকুরঘরের পাশেই রয়েছে লক্ষ্মী ভাণ্ডার। ওনার প্রথম স্ত্রী শান্তি দেবী 2 বছর পরে, বিয়ের 2 বছর পর প্লেগ রোগাক্রান্ত হয়ে মারা গেছিলেন। একতলার বাড়িতে এই যে ঘড়িটা দেখতে পাচ্ছ, এই ঘড়িটি হচ্ছে 100 বছরের থেকেও বেশি পুরনো ঘড়ি। এই ঘড়িতে একদিন দম দিলে 7 দিন চলে। এছাড়াও এটা বৈঠকখানা। এখানে উনি যে বইগুলো পড়াশোনা করতেন সেই বইগুলো এই আলমারিতে রয়েছে। এছাড়াও এটা বৈঠকখানা। এই বৈঠকখানাতেই উনি বসে ফ্রিতে গরিব দুঃখীদের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা করতেন। নিচের ঘরের এই আরাম চেয়ারটিতে তিনি বসতেন এবং হোমিওপ্যাথিক চিকিৎসা করতেন। এছাড়াও চেয়ারটির পাশে একটি জাতীয় কংগ্রেসের সিম্বল রয়েছে। উনি যখন হাওড়া জেলার জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন তখন এই সিম্বলটি ব্যবহার করতেন। অন্ধকারের জন্য ওটাই ক্যামেরায় ঠিক নিয়ে আসা গেল না। এতক্ষণ যা কিছু বললাম বা দেখালাম সবই একতলায়। এবার আমরা যাচ্ছি দোতলায়। বাড়ির পেছনে গেলাম, পেছনের দিকের এই অংশগুলো দেখাচ্ছি। পেছনের দিকে বেশ সুন্দর পরিবেশ আছে। এবার আমরা সিঁড়ি ধরে ওপরের দিকে উঠে যাব, দোতলাতে উঠব।
একটা লাইট আছে।
ওভারড্রাফটটা নিয়ে
দেখো, এদিকে খাট থাকতো,
দেবেন
এদিক দিয়ে দেখে বেরিয়ে যায়।
ওখানে আমার হোম লোন আছে এত বড়, তারপর স্যালারি অ্যাকাউন্ট।
এদিকে খাট থাকতো।
এবার আপনারা গেলে কাছে গেলে খুব ভালো বন্ধুত্ব, কিছু ভালো কথা বলে নেবো।
হ্যালো।
আজকে কতদিন ওপর থেকে নিচের দিকে সবুজ প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেও খুব ভালো লাগছে। এই হলো ওপরের তলার বাড়িগুলোর ঘুরে দেখালাম। তবে যেহেতু একটু আমরা রাত করে এসেছি, মানে একটু সন্ধে নেমে এসেছিলো, তাই অন্ধকারের জন্য সব কিছু ক্যামেরায় তোলা গেল না। যতটুকু সম্ভব ততটুকু দেখালাম, বাকিটা তোমরা সকলে এসে দেখে নিও।
এবার প্রশ্ন হলো যে এখানে আসবো কী করে? এখানে কলকাতা থেকে এটা প্রায় 60 থেকে 70 কিলোমিটার দূরত্বে দেউলটি। এখন হাওড়াতে যদি ট্রেন ধরা হয়, হাওড়া থেকে ট্রেন ধরলে দেউলটি স্টেশনে নামা যেতে পারে। সড়ক পথে আসতে গেলে NH 41 ধরে, অর্থাৎ বোম্বে রোড ধরে এলে দেউলটি ফ্লাইওভারের কাছে নামতে হবে। তারপর সেখান থেকে টোটো ধরে খুব সহজেই শরৎ ভিলা বললেই আমরা শরৎ ভিলাতে পৌঁছে যেতে পারবো।